আজকে আমার আপনার সন্তান কেন নষ্ট হয়ে যাচ্ছে একটু চিন্তা করে দেখছে। আমার আপনার সন্তান নষ্ট হওয়ার একটা কারণ হলো কি? এই যে এই জিনিসটার কারণে আমার আপনার সন্তান শেষ, নষ্ট হয়ে যাচ্ছে। সন্তান স্কুলে যায় না, সন্তান মাদ্রাসায় যায় না, সন্তান ঘরে ভাত খায় না, কারো কথা শোনে না। কিরে বাবা তোর কি হয়েছে? বলে আগে মোবাইল কিনে দাও সব ঠিক। ঠিক না? কেন মোবাইল লাগবে কেন? আরে আমার বন্ধু স্কুলে মোবাইল চালায়, সে টিকটক করে, ফেসবুকে ভিডিও ছাড়ে, আমার তো ছাড়তে মন চায়, আমিও টিকটক করব, আমিও আমার ফ্রেন্ড ফলোয়ার বাড়াবো। এই যে একটা মোবাইলের নেশায় পড়ে পড়ালেখা করে না, স্কুলে যায় না, মা বাবার কথা শুনে না। আমার বন্ধু আমার ভাইরা, যেই সন্তান আপনার কাছে মোবাইলের বায়না করবে, ওই সন্তানকে যদি এখন এই লাঠি দ্বারা সাইজ করতে না পারেন, সুদূর ভবিষ্যতে এই সন্তান আপনার ঘাড় ধরে ঘর থেকে বের করে দিবে। এই সন্তান আপনার কথা শুনবে না। আজকে ছেলে মেয়ে আপনার কথা শোনে না, রাস্তায় বের হবেন দেখবেন মেয়ে মানুষ আপনাকে ধাক্কায় চলে যাবে। আছে না? বাজারে যান আপনাকে চিনবে না, আর হুজুরদেরকেই চিনে না, হুজুরদেরকেও ধাক্কায় চলে যায়। মনে হয় গোটা দেশ মেয়েদের জন্য হয়ে গেছে। কিন্তু মুসলমান বন্ধু, আজ থেকে বিশ বছর আগে তাকায় দেখেন, আমার মা, আমার বোন, আমার দাদি, আমার চাচি, আমার খালা, আমার ফুফু এমন কিন্তু ছিল না। ছিল? বিশ বছর আগে তাকায় দেখেন, যখন তারা রাস্তা দিয়ে চলতো, দূর থেকে তাকায় দেখছে একটা হুজুর মানুষ বা একটা পুরুষ মানুষ আসতেছে, সাথে সাথে রাস্তার পাশে চলে যেত, সাথে সাথে রাস্তার পাশে চলে যাইতো। যখন ওই পুরুষ মানুষটা সামনে চলে আসতো, ছাতি দিয়া এইভাবে মাথাকে ঢেকে রাখতো, অথবা রুমাল বা ওড়না দিয়া মাথা ঢেকে রাখতো। যখন পুরুষ মানুষ চলে যাইতো, সামনে অগ্রসর হতো। কথা বলেন ঠিক না? কিন্তু আজকে আমার আপনার মেয়েদের কি অবস্থা হয়ে গেছে, ধাক্কায় চলে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য এখনই আমাদেরকে সতর্ক হতে হবে। আমি আর আপনি যদি এখন সতর্ক না হই, তাহলে সুদূর ভবিষ্যতে আমার আপনার জন্য তৈরি আছে বৃদ্ধাশ্রম। কথা বলেন ঠিক না বেঠে? জোরে বলেন ঠিক না বেঠে? এই মুসলমান ভাইরা দেখবেন ক্লাসের ভিতরে ছাত্র হয় তিন প্রকার। কয় প্রকার? জোরে বলেন কয় প্রকার? এখানে আপনারা যারা আসছেন তাদের মধ্যেও তিন প্রকার, গোটা বাংলাদেশের ভিতরে মুসলমানও তিন প্রকার। কথা বলেন ঠিক না বেঠে? একদল আসছে মাহফিল দেখতে, কথা বলেন, একদল আসছে মাহফিল দেখতে, চলো দেখি লাঠি বক্তা কি বলে, আমাদের পক্ষে নাকি বিপক্ষে।
যদি পক্ষে বলে হুজুর ঠিক আছে, আর যদি বিপক্ষে বলে তাহলে বঙ্গোপসাগরে নিয়ে সুবাইয়া মাইরালাম। কথা বলেন ঠিক না? আরেক দল আসছে দেখি ধানের শীষের বিরুদ্ধে বলে কিনা। যদি ধানের শীষের বিরুদ্ধে বলে তাহলে হুজুরের এই কাছে দিয়ে নলা কাইটা দিব। কথা বলেন ঠিক না বেটা? এই মুসলমান এখানে বিরুদ্ধে আর পক্ষে নয়। আজকের সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে হকের বাতি উড্ডীন করার জন্য বাংলার জমিনে সমস্ত নাস্তিক মুরতাদদেরকে খেদানোর জন্য আজকের এই সম্মেলন। কথা বলেন ঠিক না বেঠে? আমার বন্ধু, আমার ভাইরা, আমি প্রায় সময় বলে থাকি, বিভিন্ন দেশের মুসলমান আমাদেরকে দেখলে বলে, ভাই তোমরা বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মুসলমান জান্নাতি পরিবেশে বসবাস করো। ওরা আমাদেরকে দেখলে বলে আমরা জান্নাতি পরিবেশে বসবাস করি। কেন বলে? কেন বলে? এজন্য বলে যে ভাই, আমরা যখন ঘর থেকে বের হই সর্বপ্রথম হাতের ডানে মাদ্রাসা, বামে স্কুল, সামনে মসজিদ দেখতে পাই, যার কারণে আলেম ওলামাদের সাথে আমাদের সাক্ষাৎ হয়, মাদ্রাসার ছাত্রদের সাথে সাক্ষাৎ হয়, মুরব্বী আর নামাজিদের সাথে আমাদের সাক্ষাৎ হয়, আমাদের পরস্পর একটা মিল মহাব্বত পয়দা হয়। আর ওরা বলে ভাই, আমরা যখন ঘর থেকে বের হই সর্বপ্রথম ইহুদি যাজক, খ্রিস্টান পাদ্রী আর হিন্দু ঠাকুরদের সাথে সাক্ষাৎ হয়। এই হিসাবে আসলেই আমাদের কপাল ভালো, ভাগ্য ভালো, ঠিক না বেটা? রাশিয়ার মুসলমানরা বলে ভাই, দীর্ঘ চল্লিশ বছরের ভিতরে একজন বিজ্ঞ আলেমের সাথে আমরা সাক্ষাৎ করতে পারি না, কিন্তু বাংলার জমিনের লক্ষ লক্ষ আলেম উলামা, মুফতি, মুহাদ্দিস, কথা বলেন ঠিক না বেটা? এই যে আমার পূর্বে যে আলোচনা করেছেন এই মাহফিলের সভাপতি মুফতি আব্দুল জলিল মিয়া, কত বড় একজন আলেম, চেহারার দিকে তাকায় থাকবেন তো সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। এই যে আরো একজন আগে আলোচনা করেছেন আলহাজ মাওলানা কারি হাসান মুহসিন সাহেব, সারা বাংলার জননন্দিত মুফাসসিরে কোরআন, বাতিলের আতঙ্ক, এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর বয়ান, চেহারার দিকে তাকায় থাকবেন তো সগীরা গুনাহ মাফ। তাহলে বুঝেন কোন দেশে আছি। আমার বন্ধু, আমার ভাইরা, বসনিয়ার ভিতরে এক পিস কোরআন শরীফের সন্ধান পাওয়া গেল একজন বৃদ্ধা মহিলার ঘরে। যুবকরা চল্লিশ মাইল, পঁয়তাল্লিশ মাইল, পঞ্চাশ মাইল হেঁটে হেঁটে বৃদ্ধা মহিলার ঘরে যায়, কোরআন শরীফটা হাতে নেয়, বুকের সাথে জড়ায় ধরে, চুম্মা খায়, আবার চল্লিশ মাইল, পঁয়তাল্লিশ মাইল, পঞ্চাশ মাইল হেঁটে হেঁটে চলে যায়। বসনিয়ার সরকার যদি জানতে পারে অবস্থা শেষ। এই হিসাবে আসলেই আমাদের কপাল ভালো, ভাগ্য ভালো, ঠিক না বেঠিক? এজন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে এমন একটি দেশে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন, যেই দেশের রাজধানী মসজিদের শহর, যেই দেশটাই মাদ্রাসার দেশ, যেই দেশের ভিতরে তিনশত ষাট আউলিয়া, তিনশত ষাট আউলিয়া হিসাবে দেশটা প্রসিদ্ধ, বড় আউলিয়া হিসাবে দেশটা প্রসিদ্ধ, যেই দেশের ভিতরে স্বয়ং শাহজালাল ইয়ামানি শোয়া, শাহ মখদুম শাহ পরান শোয়া, যেই দেশের ভিতরে হাজী শরীয়তুল্লাহ শোয়া, যেই দেশটাকে তিতুমিরের দেশ বলা হয়, স্বয়ং দারুল উলুম দেওবন্দ থেকে তিনজন আলেম আসতেছিল, উপরে সাদা ছিল, ভিতরেও সাদা। একজন শাহ মুহাম্মদুল্লাহ হাফিজ জি হুজুর, আরেকজন মুজাহিদে আজম শামসুল হক ফরিদপুরি, আরেকজন আব্দুল্লাহ হাফিজ হুজুর। দেওবন্দ ডিগলার দিয়ে দিল, তিন সুফায়েদ বাঙ্গাল কে তরফ যা রহে হে, জহা জায়েগা চমকায়েগা, জহা জায়েগা নূর আবার নূর হোগা। আবার তিনজন আলেম আসতেছিল, উপরে কালা ছিল, ভিতরে সাদা। একজন নুরুদ্দিন গৌহারপুরি, আরেকজন মুশাহিদ হুসাইন বয়ানপুরি, আরেকজন আব্দুল্লাহ হক হারিপুরি। দেওবন্দ ডিগলার দিয়ে দিল, তিন কালে বাঙ্গাল কে তরফ যা রহে হে, জহা জায়েগা চমকায়েগা, জহা জায়েগা নূর আবার নূর হোগা। ওই তিনজন যেই দেশের ভিতরে শোয়া, যেই দেশের ভিতরে হাবিবুল্লাহ বানিয়া হাট হাজারি শোয়া, যেই দেশের ভিতরে মুফতি আজম মুফতি ফৈজুল্লাহ বানিয়া হাট হাজারি শোয়া, যেই দেশের ভিতরে মুজাহিদে মিল্লাত মুফতি ফজলুল হক আমিনী শোয়া, যেই দেশের ভিতরে আল্লামা ইসহাক চরমোনাই শোয়া, যেই দেশের ভিতরে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক শোয়া, এমন একটি দেশে আরো শুকরিয়া আদায় করলাম যেই দেশের ভিতরে লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন মুফতি মুহাদ্দিস, হাজার হাজার মসজিদ মাদ্রাসা, আরো শুকরিয়া আদায় করলাম যেই দেশের ভিতরে শেখ বাগা শেখ বালিয়া যাদেরকে ইমামে মাদানী বলা হয়, এমন একটি দেশে আমাকে আপনাকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন। চিৎকার দিয়া বলি আলহামদুলিল্লাহ।